শারদীয় দুর্গোৎসবের মহা অষ্টমীতে নারায়ণগঞ্জের রামকৃষ্ণ মিশনে বিপুল উৎসাহ উদ্দীপনা আনন্দঘন পরিবেশে কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় মিশনে উলুধ্বনি, শঙ্খ, নৃত্য, ঘণ্টা বাজিয়ে ধর্মীয় রীতি অনুসারে দুর্গা দেবীকে কুমারী রূপে পূজা অর্ঘ্য প্রদান করা হয়। এবার নারায়ণগঞ্জের কুমারী দেবী সাত বছর বয়সী শিশুকন্যা রাজশ্রী ভট্টাচার্য। সে নারায়ণগঞ্জ শহরের দেবক আখড়া এলাকার পাপ্পু ভট্টাচার্য ও স্বর্ণা ভট্টাচার্যের মেয়ে। দেবীর পূজার আসনে বসে কুমারী রাজশ্রী ভট্টাচার্য দেশবাসীর মঙ্গল কামনা করে জানিয়েছেন,
গোটা দেশবাসীর জন্য মঙ্গল কামনা করছি, নারায়ণগঞ্জের জন্য মঙ্গল কামনা করছি। আমার কুমারী সেজে ভালো লাগছে।
অনুষ্ঠানে জেলার বিভিন্ন স্থান থেকে আগত শত শত হিন্দু ধর্মাবলম্বী নারী পুরুষ পূজায় অংশ নেয়। কুমারী দেবীর পিতামাতা তাদের অনুভূতির কথা জানিয়ে বলেন,
এটা অনেক ভাগ্যের ব্যাপার, এমন দিনে মিশনে মেয়েকে যে কুমারী রূপে বসাতে পেরেছি। সকলের মঙ্গল কামনার্থে আর দেশবাসী, আমার নারায়ণগঞ্জবাসী সবার জন্য মঙ্গল কামনা।
শত বছরের ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জ রামকৃষ্ণ মিশনের কুমারী পূজাতে আজ আমার একমাত্র কন্যা রাজশ্রী ভট্টাচার্য কুমারীর আসনে অধিষ্ঠিত হয়েছে। এতে আমি খুবই আনন্দিত। কুমারী পূজাতে আমি আমার মেয়ের মাধ্যমে সকলের মঙ্গল কামনা করি, দেশবাসীরও মঙ্গল কামনা করি এবং আপনার সবার কাছে আমার অনুরোধ রইল যে আমার সন্তানটা মানুষের মতো মানুষ হতে পারে, সেই জন্য সবাই আশীর্বাদ করবেন।
সনাতনী শাস্ত্র অনুযায়ী কুমারী হচ্ছে শুদ্ধতার প্রতীক। দেবী দুর্গার আরেক নাম কুমারী। এই পূজার মাধ্যমে স্বয়ং দেবী দুর্গা মানুষের ভেতরে বিকশিত হন। এর গুরুত্ব তুলে ধরে রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী একানাথানন্দ জানান,
কুমারী পূজা সম্বন্ধে কাজী নজরুল ইসলাম একটা গান লিখেছেন, সেটা হচ্ছে ঘরের প্রতিমা পূজিস তোরা, মাকে তোরা তো পূজিস নে, প্রতি মার মাঝে প্রতিমা বিরাজে, হায়রে অন্ধ বুঝিস নে। যে আমরা দুর্গা পূজা করতে ব্যস্ত, সেখানে আসল মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মেয়েদেরকে সম্মান করো। মেয়েদেরকে যদি শ্রদ্ধা সম্মান না করো, তাহলে স্বামী বিবেকানন্দ বলছে যে দেশে মেয়েদের সম্মান নাই, সে দেশ, সে রাষ্ট্র, সে সমাজ কোনোদিন সুখী হতে পারে না। সেজন্য মেয়েদেরকে শ্রদ্ধা জানানো আমাদের এই দুর্গাপূজা এবং কুমারী পূজার উদ্দেশ্য। স্বামী বিবেকানন্দ উনিশশো এক সালে তিনি দুর্গাপূজার মধ্যে এই কুমারী পূজাটা চালু করেছেন। যদিও শাস্ত্রে আমাদের কুমারী পূজার কথা উল্লেখ আছে, এটা নতুন কিছু না। স্বামী বিবেকানন্দ এটাকে আবার একটা রূপ দিয়েছেন আর কি, যে কুমারী পূজা যদি আমরা করতে পারি তাহলে কী হবে, সমাজ এবং সংসার এবং রাষ্ট্র আমাদের সুদৃঢ়ভাবে পরিচালিত হবে। রামকৃষ্ণ মিশনের এটাই আন্দোলন, দুর্গাপূজার সময় আমাদের আন্দোলন, মেয়েদেরকে সম্মান করো, মেয়েদেরকে শ্রদ্ধা করো।
Narayanganjer khabar রিপোর্ট, রামকৃষ্ণ মিশন, নারায়ণগঞ্জ।